নাম্বার টু, এই যুবসমাজ ধ্বংসের দুই নম্বর কারণ কি? সুন্নাহ থেকে দূরে সরে রয়েছে। সুন্নাহ কি? সুন্নাহ বোঝে না। ধর্মটা কি? ধর্মের মূল রূপরেখা পেলাম কার কাছ থেকে? উসওয়া পেলাম কার কাছ থেকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। রাসূলের জীবন সিরা পড়াশোনা নেই, রাসূলের সুন্নাহর মর্যাদা নিয়ে কথা বলেন না, যার কারণে তো যুবসমাজ ধ্বংস। সেই আদর্শ যুবক যুবক গঠন রাসূল করেন নাই, তার সময়ে যুবকদেরকে গঠন করে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন যুবক ছিলেন? আবু বকর রাদিয়াল্লাহু কোন যুবক ছিলেন? রাসূল নিজেও তো একজন যুবক ছিলেন। যৌবন থেকেই তো তিনি ছোট্ট বাল্যকাল থেকে তিনি সৃজনশীল সুন্দর চেতনা নিয়ে আদর্শ সত্যবাদী ব্যক্তি হিসাবে ব্যক্তিত্ব নিয়ে গড়ে উঠেছিলেন। তিনি তো হলো শ্রেষ্ঠ নবী রাসূল হলেন, পরবর্তীতে নবুয়ত দান করলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবার আসুন সুন্নাহ থেকে, এই সুন্নাহর বিষয়ে আমাদের যে অবহেলা, সুন্নাহর শিক্ষা, হাদিস শিক্ষার প্রতি, হাদিস স্টাডি অফ হাদিস, এই ব্যাপারে একেবারে অবহেলা, কারণ আজকে যুবসমাজ ধ্বংসের মূল কারণ। আল্লাহ পাক বলছেন, দেখুন তিন নম্বর সূরা নিসার একশত পনেরো নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন وَمَن يُشَاقِقِ الرَّسُولَ مِن بَعْدِ مَا تَبَيَّنَ لَهُ الْهُدَى وَيَتَّبِعْ غَيْرَ سَبِيلِ الْمُؤْمِنِينَ نُوَلِّهِ مَا تَوَلَّى وَنُصْلِهِ جَهَنَّمَ وَسَاءَتْ مَصِيرًا। সুন্নাহ প্রেমী আমার সমাজকে করতে পারে নাই, আমার যুবককে করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমাই ইউশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা, সত্য দিন পাওয়ার পরে সত্য দিন অনুসরণ করা বাদ দিয়ে যারা রাসূলের বিরোধিতা করে, হে কোথাকার কি হাদিস শোনাও বলছেন আজকে ছেলেরা, হে হাদিস কোরআন বাদ দাও তো, আর কিছু থাকলে বলো, নাউজুবিল্লাহ মিন জালিক। যারা সুন্নাহর বিরোধিতা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথের সুন্নাহর যারা অনুসরণ করে না, ইয়াত্তাবি ওয়ায়াত্তাবি গায়রা সাবিল মুমিনিন, মুমিনদের পথ ছেড়ে অন্য ভিন্ন পথে চলছে, ভিন্ন পথে চলছে। আপনি দেখছেন আপনার ছেলেটা ভালো ছিল, হুট করে পরিবর্তন, ভিন্ন পথে যাচ্ছে, আপনি বোঝা, বাবা এখন বুঝতে পারে, কিন্তু বাবা সমস্যা, নিজেও তো সমস্যা। আল্লাহ পাক বলছেন নুআল্লিহি মা তাওয়াল্লাহ, তোমরা যদি ওই সময় যদি তাদেরকে ঘিরে ফিরে না আনতে পারো আর ওই পথে যদি চলে যায়, সুন্নাহ বিরোধী কাজে চলে যায়, আল্লাহ বলছেন ওকে আমি ওই পথেই ঠেলে দেব। কারণ সে তাকে তো আপনি ট্রিটমেন্টে ফিরে আনছেন না, তাকে তো চিকিৎসা দিচ্ছেন না, সেও ফিরতে চায় না। আল্লাহ বলছেন আগে তাকে ওই দিকেই আমি ঠেলে দেবো। ওয়াসা আত্মাসির অনুসলিহি জাহান্নাম, আমি তাকে জাহান্নাম নিক্ষেপ করব। জাহান্নাম খুবই খারাপ জায়গা, জাহান্নাম ভালো জায়গা? জাহান্নাম ভালো জায়গা? আল্লাহ আকবার। জাহান্নাম থেকে আমরা আশ্রয় চাই, আল্লাহ আমাদের হেফাজত করো, আমিন। তাদেরকে ভয় দেখাতে হবে। ফাল ইয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরি, যারা আমার নির্দেশের বিরোধিতা করবে তাদেরকে ভয় দেখিয়ে দিন। অর্থাৎ আসলে সুন্নাহর উপরে এই কথাটা বলা হচ্ছে। আন তুসিবাহুম ফিতনাহ আও ইউসিবাহুম আযাবুন আলীম, কি ভয় দেখাবে? এই তোমরা যারা আসলে সুন্নাহ না মানো, হয় আল্লাহ কোনো বিপদ নিক্ষেপ করবেন ফিতনা, অথবা তোমাদেরকে জাহান্নামে ফেলে দেবে। এই ভয়গুলো আমাদের সন্তানকে জানাতে হবে। বাবা, রাসূলের আদর্শকে গ্রহণ করতে হবে, রাসূলের সুন্নাহ আমাকে স্টাডি করতে হবে, রাসূলের সুন্নাহ পরিত্যাগ চলবে না। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যারা আমার সুন্নাহ বহির্ভূত কাজ করবে সে আমার উম্মার লোক হতে পারবে না। চিন্তা করতে পারেন? তাহলে আপনি বাবা, আপনার সন্তান উম্মার অন্তর্ভুক্ত হলো না, পরিবার থাকতে পারবেন? আল্লাহুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমাস সালাহ, আপনি বাবা নামাজি, আপনার সন্তান নামাজ পড়েন না, সম্পর্কটা কোথায় হলো? বাবা ছেলে সম্পর্ক থাকবে? আল্লাহ রাসূল বলছেন আমাদের মধ্যে ভিন্ন ধর্মীদের মধ্যে তফাৎ পার্থক্যই হলো সালাত। আপনি নামাজি, আপনার ছেলে নামাজ পড়ে না, মেয়ে পড়ে না, সমস্যা। এদেরকে আপনি সুন্নাহ প্রেমী করবেন। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কদ তারাকতুকুম আলাল বাইদা লাইলুহা কানাহারিহা লা ইয়াজিগু আনহা বাদ ইল্লা হালিক। আরে তোমাদের মাঝে আমি দিন রেখে গেলাম, স্বচ্ছ দিন, যেই দিন ধর্মটা রাতের অন্ধকারটা যেন দিনের আলোর মতো, ওই সুস্পষ্ট অবিচল ওই দিন ধর্ম থেকে, মতবাদ থেকে কেউ বিমুখ হতে পারে না একমাত্র ভ্রষ্ট ছাড়া। নিংড়ানো মানে বিগড়ে আত্মা, মানে বাঁকা আত্মা ছাড়া কেউ আমার ধর্ম থেকে বহি মানে বিচ্ছিন্ন হতে পারে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নী কদ তারাকতু ফীকুম ইন ইতাসামতুম বিহি ফালান তাদুযিল্লু আবাদান কিতাবাল্লাহ সুন্নাতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল বলছেন, চিরদিন চিরদিন তোমরা হকের উপরে থাকবে, যতদিন পর্যন্ত তোমরা দুইটা বস্তুকে আঁকড়ে ধারণ করবে ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না, লাঞ্ছিত হবে না, বিচ্যুতি ঘটবে না, কখনোই তোমরা ক্ষতিগ্রস্ত হবে না। আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নাহ। এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ কথা আমি সামনে বলছি। তো এই হচ্ছে আমাদের যুবসমাজ ধ্বংসের কারণ। কোরআন প্রেমী করতে হবে, হাদিস প্রেমী করতে হবে, এই পথে নিয়ে আসতে হবে, তাহলে আমাদের এই যুব সমাজকে বাঁচাতে পারবো ইনশাআল্লাহ।